এবারে যখন বাড়িতে গেছিলাম, মানে ডায়মন্ড হারবারে যখন গেছিলাম, তো বাবাকে বললাম যে বাবা মাটনের চর্বি আনো, মাটনের চর্বি দিয়ে দারুণ একটা ঘুগনি বানাবো আর সেটা লুচির সাথে আমরা খাবো। তো বাবাও সেই মতন মাটনের চর্বি নিয়ে এসেছিলো আর সেই চর্বি দিয়ে দারুণ সুস্বাদু একটা ঘুগনি বানিয়েছিলাম। তো এর জন্য এখানে 400 গ্রাম মটরকে আমি আগের দিন রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম আর সকালবেলা এটা আমি রান্না করছি। তো এটা আমি 4টে সিটি দিয়ে নামিয়ে নেব। কড়াই নিয়ে নিয়েছি একটা, এবারে কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আলু। আমি এখানে 3টে বড় সাইজের আলুকে এইভাবে ছোট্টভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে ভালোভাবে এই আলুটাকে একটু ভেজে নেব। 7-8 মিনিট এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে ভেজে নেওয়ার পর দেখতে পাবেন যে আলুগুলো কিন্তু খুব সুন্দর গোল্ডেন কালার হয়ে গেছে। এই সময় আলুগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে তেজপাতা, আমি এখানে 3টে দিয়েছি, আর দিলাম শুকনো লঙ্কা 3টে আর 1 চামচ মতন গোটা জিরে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ। আমি এখানে 3টে বড় সাইজের পেঁয়াজকে এইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি। আর এখানে দিয়ে দিলাম 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা। এবারে এটাকে 10 মিনিটের জন্য ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। আমি এখানে ওই 3 থেকে 4 চামচের মতন আদা রসুন বাটা দিলাম। এবারে আদা রসুন বাটাটাকে খুব ভালো করে সব কিছুর সাথে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আমি আদা রসুনটাকে বেশ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো। আমি এখানে দুটো বড় সাইজের টমেটোকে কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে। এবার এই টমেটোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে সব কিছুর সাথে। আর এই সময় দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে লবণ। এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এখানে 1 চামচ পরিমাণ দিয়েছি। এবার এখানে দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো। এই যে দেখতে পাচ্ছেন জিরে গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় বড় চামচের 1.5 চামচ পরিমাণ। আর দিয়ে দিতে হবে ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো আমি এখানে বড় চামচের 1 চামচ পরিমাণ এখানে দিচ্ছি। এবারে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, মানে ঝাল যে লঙ্কার গুঁড়ো সেটা দেব। এখানে আমি 1 চামচ পরিমাণ দিচ্ছি, এটা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে দেবেন। যদি কেউ ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে সেক্ষেত্রে একটু বেশি ব্যবহার করবেন, আর কম খেলে কম ব্যবহার করবেন। তারপরে একটু দিয়ে দিলাম জল, সামান্য পরিমাণ একটু জল দিয়েছি, দেখতেই পেলেন। এবারে সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ওই 10 থেকে 15 মিনিট খুব ভালো করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন মাটন চর্বি, আমি এখানে ওই 250 গ্রাম মতো মাটন চর্বি নিয়ে নিয়েছি। এবারে এই চর্বিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে।
তো সমস্ত মাটনের চর্বিগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে সব কিছুর সাথে এটাকে খুব ভালোভাবে কষাতে হবে। যারা এখনও পর্যন্ত এই মাটন চর্বি দিয়ে ঘুগনি বানাননি তারা অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, অসম্ভব ভালো লাগে। এটা গরম গরম লুচির সাথে সার্ভ করতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। অথবা আপনারা এটা পরোটা বা রুটির সাথেও সার্ভ করতে পারেন। আর মাটনের যে চর্বিগুলো, এগুলো কিন্তু ধোয়ার একেবারেই দরকার নেই, ভালোভাবে এটাকে বেছে নিলেই হবে। তো এটা আমি ভালোভাবে বেছেই নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি চর্বির সাথে কিন্তু খুব ভালো করে মশলাগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। এই কষানোটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। তারপরে দিয়ে দিতে হবে আলু, যেটা প্রথমেই আমরা তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। তো সমস্ত আলু এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলুর সাথেও সব কিছু খুব ভালো করে ওই 10 মিনিটের মতন কষিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেলে এবারে দিয়ে দিতে হবে সেদ্ধ করা মটর। আমি এখানে ওই 400 গ্রাম মতন মটর ব্যবহার করেছি, আর এটাকে 4টে মতো সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর প্রেশার কুকার খুলে তারপর মটরগুলো এখানে দিয়ে দিলাম। আর মটরগুলো সেদ্ধ করার পর কিন্তু আমি একটা ছাঁকনির মধ্যে আমি এটা জল ঝরাতে দিয়েছিলাম। তো এবারে খুব ভালো করে মটর আলুর সাথে সব কিছু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এবারের মধ্যে দিয়ে দিতে হবে জল। 3 থেকে 4 কাপের মতন এখানে জল দিয়ে দিতে হবে। আর জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একেবারে হাইতে রাখতে হবে 5-6 মিনিটের জন্য। আর সেই সময় ভালোভাবে সব কিছু খুন্তি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি সব কিছু মিশিয়ে নিয়েছি।
বৃহস্পতিবার ঠাকুরের ফুল তুলে এনেছি।
এবার এটাকে একটু ঢাকা দিয়ে রাখতে হবে ওই 10 থেকে 15 মিনিটের জন্য। এটাকে ওই মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটাকে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। তো আমি এখানে এবার একটা থালা দিয়ে এটাকে ঢাকা রাখবো। তো দেখতেই পাচ্ছেন আমি এটা ঢাকা দিয়ে রেখেছি। এবারে কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলেছি। এবারে গ্যাসের ফ্লেমটা একেবারে হাইতে রেখেছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুটছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন শাহি গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পরে ভালোভাবে খুন্তি দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবারে এটাকে ওই 5 মিনিটের মতন হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তো দেখতেই পেলেন দোকানের মতন মাটন চর্বি দিয়ে ঘুগনি বাড়িতেই কত সহজে বানানো যায়। তো আমি গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি নামিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। তো অবশ্যই রেসিপিটা আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই রেসিপি। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।